বাংলার আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। শুকনো আবহাওয়া শুরু হবে। প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহের সতর্কতা জারি করে দিল আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকেই ঝকঝকে গরম এবং প্রচণ্ড জ্বালানি গরম কিন্তু শুরু হতে চলেছে। দক্ষিণবঙ্গের পনেরোটি জেলাতেই সতর্কতা রয়েছে, তবে ছ সাতটি জেলাতে প্রচণ্ড তাপপ্রবাহ প্রভাব দেখাবে। ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত সতর্কতা জারি করে দিয়েছে, যেখানে তাপপ্রবাহ হবে। এর পাশাপাশি যেটা আপনাদের বলা হয়েছিল যে সাত তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, তো তার জন্য মঙ্গলবার কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। তো ইতিমধ্যে অক্ষরেখার প্রভাব নতুন করে প্রভাব দেখাচ্ছে, যার জন্য গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত দেখাচ্ছে। এর পাশাপাশি কোথাও কোথাও বজ্রবিদ্যুতের প্রভাব বেড়েছে এবং একটু ঝোড়ো হাওয়ার প্রভাবও রয়েছে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে সতর্কতা জারি করেছে। মঙ্গলবার যারা যারা ঝড় বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর কতক্ষণ এই বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, কোন দিক থেকে শুকনো আবহাওয়া প্রথমে শুরু হবে, সেগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। এর পাশাপাশি বঙ্গোপসাগরে আবার গোলযোগ কবে থেকে শুরু হবে সেটাও আমরা জানব। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আন্দামানের কাছে এখানে কিন্তু এবারে বর্ষা সময়ের একটু আগেই প্রবেশ হচ্ছে। সমস্ত বিষয়গুলি এখানে আলোচনা করে দেব। তার আগে একবার দেখে নিই ভারতীয় মৌসম ভবন কি কি খবর দিয়েছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। চলুন প্রথমে দেখে নিই ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট এবং আলিপুর আবহাওয়া দপ্তরের সামান্য কিছু আপডেট। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন ছয় মে যে আপডেট প্রকাশ করেছে সেখানে আমরা দেখে নিই কী কী পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। প্রথমে দেখে নিই সিস্টেমগুলি কী কী রয়েছে। দুপুর আড়াইটার সময় যে সিস্টেম সম্পর্কিত আপডেট আবহাওয়া দপ্তর জানিয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত। এছাড়া দক্ষিণ আসাম এবং সংলগ্ন এলাকাতেও ঘূর্ণাবর্ত কাজ করছে। এদিকে পূর্ব পশ্চিম অক্ষরেখা এটা কিন্তু দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন এলাকা থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত হয়েছে। উত্তর মধ্যপ্রদেশ, উত্তর ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং সিকিমের ওপর দিয়ে। এছাড়া দেখুন এখানে আবহাওয়া দপ্তর বলছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দক্ষিণ আন্দামান সাগরে অগ্রিম আসতে চলেছে এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং নিকোবর দ্বীপপুঞ্জের দিকে এখানে কিন্তু তেরো তারিখ নাগাদ এই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা প্রবেশ হচ্ছে অগ্রিম অ্যাডভান্স কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তাই এই এলাকাতে বর্ষা নিয়ে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে খবর দিয়ে দিল। এবারে বাংলায় বর্ষা কবে আসবে? আমাদের এখানে তো জুনের দিকে আসে, এই নিয়ে আপডেট পরবর্তী ক্ষেত্রে আসবে, আমরা অবশ্যই জানাবো। নজর রাখবেন, যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন প্রথমে আমরা দেখে নিই এখন আবহাওয়া পরিস্থিতি কেমন হতে চলেছে। তো ইতিমধ্যে আমরা সিস্টেমগুলি সম্পর্কে জানলাম, যার জন্য আবহাওয়া দপ্তর ইতিমধ্যে যেটা বলেছে যে বিক্ষিপ্তভাবে যে বৃষ্টিপাত সেগুলো কিন্তু আপাতত ঝাড়খণ্ড এবং উত্তরবঙ্গ, সিকিম, উড়িষ্যার দিকে, এখানে বিহারের দিকে সাত তারিখ পর্যন্ত থাকবে, সঙ্গে ঝোড়ো হাওয়া। এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তাই মঙ্গলবারে কিন্তু যেটা বলা হয়েছিল যে ঝড় বৃষ্টি টাইপের হতে পারে বেশ কিছু অংশে, সেগুলো কিন্তু ইতিমধ্যে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শুরু হয়ে গেছিলো এবং অনেকেই পেয়েছেন। কোথাও কোথাও কম বেশি করে একই জায়গার বিভিন্ন জায়গাতে কোথাও কোথাও কেউ বৃষ্টিপাত পেয়ে পাচ্ছেন, কেউ বৃষ্টিপাত পাননি, এরকম করেও দেখা গেছে। তো আর কি হতে পারে সেগুলো আমরা জানবো। পশ্চিম মধ্যপ্রদেশের দিকে, পূর্ব মধ্যপ্রদেশের দিকেও এখানে এখনও আট ন তারিখ পর্যন্ত বৃষ্টিপাত বা দশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ আমাদের পূর্ব ভারতে আগে গরম পড়বে, তারপরে কিন্তু পশ্চিম ভারত, উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এই সমস্ত অংশে আমরা দেখব যে আরও তাপমাত্রা বৃদ্ধি হবে ধীরে ধীরে। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এখনও ঝড় হতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে। এখানে সাত তারিখ পর্যন্ত রয়েছে পূর্ব মধ্যপ্রদেশ, পূর্ব পশ্চিম মধ্যপ্রদেশ, বিহারের দিকে যেটা ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এবারে শিলা বৃষ্টিপাত সাত তারিখ পর্যন্ত মধ্যপ্রদেশের দিকে হবে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ এবং সিকিম বিহারের দিকে একটু সম্ভাবনা কিন্তু জানিয়েছিল আবহাওয়া দপ্তর। চলুন এবারে আমরা যেটা দেখবো যে মেন যে ব্যাপারটা, এখন ভয়ঙ্কর যে পরিবর্তনটা আসছে সেটা হচ্ছে যে তাপ প্রবাহ এবং তাপমাত্রার বৃদ্ধি। আচ্ছা, উত্তর পূর্ব ভারতটা একটু বলে দিই। এখানে যেটা রয়েছে সাত তারিখের দিকে আসাম মেঘালয়ে বজ্র বিদ্যুৎ সহ ঝড় হতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগ, অর্থাৎ কালবৈশাখী হতে পারে। এর পাশাপাশি কিছুটা ভারী বৃষ্টিপাত সাত দশ এগারো তারিখে অরুণাচল প্রদেশ এবং আসাম মেঘালয়ে ছ তারিখ থেকে এগারো তারিখের মধ্যে দেখা যাবার সম্ভাবনা রয়েছে। দেখুন, পূর্ব ভারতে চব্বিশ ঘন্টা পর থেকে তিন থেকে পাঁচ ডিগ্রি তার পরবর্তী দুদিনের মধ্যে বাড়বে, অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে যে তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। তবে মধ্য ভারতের তিন দিন পর থেকে আবার তাপমাত্রা বাড়বে, ধীরে ধীরে উত্তর পশ্চিম ভারতেও বাড়তে শুরু করবে, অর্থাৎ সব দিকেই দেখুন তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়ার সম্ভাবনা। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত হিট ওয়েভ বা তাপ প্রবাহের সতর্কতা জারি করেছে। এবারে আমরা একটু দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর তাপপ্রবাহ কোন কোন জেলাতে সতর্কতা জারি করেছে। তো ইতিমধ্যে দেখুন, আট তারিখ থেকে ন তারিখের মধ্যে যেটা রয়েছে হিট ওয়েভ এবং গরম অস্বস্তিকর অবস্থা দেখা যাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের চারটি জেলাতে বৃহস্পতিবার তাপপ্রবাহ হতে পারে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে। তবে অন্যান্য জেলাগুলিও স্বস্তিতে থাকবে না, কারণ ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম এখানে মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, দুই চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এগুলোতে গরম এবং অস্বস্তিকর অবস্থা বজায় থাকবে এমনটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই যে বৃহস্পতিবার থেকে তাপপ্রবাহ শুরু হচ্ছে, এগুলো আস্তে আস্তে জেলাগুলো বাড়াবে, অর্থাৎ আরও কিছু জেলাতে ছড়িয়ে পড়বে এবং আরও গরমটা বাড়বে। এবং শনিবার রবিবার আমরা দেখব যে প্রচণ্ড হাঁসফাঁস গরম এবং প্রচণ্ড জ্বালাতন মার্কা গরম কিন্তু দেখা যাবে। চলুন পরের আপডেটটা একবার দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, নয় এবং দশ তারিখের জন্য আবহাওয়া দপ্তর সতর্কতা। উত্তরবঙ্গে কিন্তু তাপপ্রবাহ বা গরম অস্বস্তিকর পরিবেশের সতর্কতা নেই, তবে গরমটা থাকবে, কারণ এইখান থেকেই বৃষ্টিপাত কমে যাবে। দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আরও কিছু এলাকাতে তাপপ্রবাহ ছড়াচ্ছে। এমনিতেই বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া ছিল, এর মধ্যে যোগ হচ্ছে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর। এই যে কটা জেলা রয়েছে, চারটি ছটা জেলাতে তাপপ্রবাহ রয়েছে। আর পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই কটা জেলাতে কি হবে না অস্বস্তিকর গরম। তবে এইখানে হুগলি, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদের বেশ কিছু অংশ কিন্তু তাপপ্রবাহের মতো পরিস্থিতি অনুভব করবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে অনেকটাই কিন্তু সতর্কতা রয়েছে। ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন বারো তারিখ পর্যন্ত বলে দিয়েছে। তো আপনাদের যেটা বলে রাখি, এটা আরেকটু হয়তো আরও দুদিন হয়তো ছড়া একটু এগোতে পারে, অর্থাৎ চোদ্দো তারিখ বা পনেরো তারিখ পর্যন্ত আমরা প্রচণ্ড গরম অস্বস্তিকর পরিবেশে থাকব। মাঝখানে একটু আধটু সামান্য পরিবর্তন হতে পারে। চলুন এবারে আমরা দেখে নিই কোথায় ঝড় বৃষ্টি ইত্যাদি হবে এবং নিম্নচাপ বা ঘূর্ণিঝড় সম্পর্কিত আপডেটগুলি কী আছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিনে। তো ইতিমধ্যে যে অক্ষরেখা তৈরি হয়েছে বাংলাদেশের উত্তর ভাগ পর্যন্ত এবং উত্তর পূর্ব আসাম এবং আসামের মধ্যভাগের যে ঘূর্ণাবর্ত, এরই প্রভাবে কিন্তু ইতিমধ্যে যে মেঘ উঠেছিল তাতে কিন্তু অনেক জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রয়েছে, তাই কোথাও কোথাও বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। তো মঙ্গলবার রাত পর্যন্ত বিভিন্ন অংশে বৃষ্টিপাত বা সকালের দিকে কোথাও কোথাও থাকতে পারে, কিন্তু বুধবার থেকে আস্তে আস্তে পরিবর্তন হবে। তো ইতিমধ্যে অনেক জায়গাতেই ঝড় বৃষ্টি হয়েছে। তো ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুরের কিছু এলাকা, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু এলাকাতে পরের দিকে আরও মেঘ ওরকমভাবে উঠেছিল, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে বজ্রবিদ্যুৎ সহ ঝড় ব্যাপার রয়েছে। আর তার আগেও কিছুটা নদিয়া বা বর্ধমান আশেপাশে এই চব্বিশ পরগনার দিকে অনেক জায়গাতেই কিছু কিছু অংশে হয়েছিল, মুর্শিদাবাদ সহ পরের দিকে বাংলাদেশেও ছড়িয়ে গিয়েছিলো। এবার ধীরে ধীরে যখন আমরা আপডেট দেখাচ্ছি তখন অনেক জায়গাতেই কমের দিকে, তবে বরিশাল বা খুলনার দিকেও কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে কিছু কিছু মেঘ দেখা গেছিলো। যারা যারা ইতিমধ্যে ঝড় বৃষ্টিপাত পেয়েছেন জায়গাটা উল্লেখ করবেন, পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতেও কিন্তু ছিল। তো এরকম অনেক জায়গাতেই উঠেছিল মেঘ, সেগুলো আমাদের দেখিয়ে দিলাম। তো অনেক জায়গাতেই মেঘলা মেঘলা এবং ত্রিপুরার দিকেও মেঘলা মেঘলা সহ আর ময়মনসিংহ, সিলেট এইগুলোতে কোথাও কোথাও ঝড় বৃষ্টির পূর্বাভাস তো এগুলোতে কিন্তু রয়েছে। তো কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত যেটা বলা হয়েছিল কোথাও কোথাও একটুখানি বেড়েও গেছিলো, যেমনটা ভাবা হচ্ছে তার থেকে বেড়েও গেছিলো। তো জানাবেন যারা যারা পেয়েছেন। এবারে আমরা দেখে নিই পূর্বাভাসগুলো কী পাওয়া যাচ্ছে, কী দেখবো না আমরা বুধবার থেকে দেখার চেষ্টা করবো। তো এরকমভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল, সেগুলো কিন্তু ইতিমধ্যে মেঘলা আকাশ অনেক জায়গাতেই বিক্ষিপ্তভাবে হয়ে সেগুলো মঙ্গলবার রাতের মধ্যে পর্যন্ত আমরা দেখতে পেয়েছি। এবারে বুধবারের যে পরিস্থিতি, এখানে কী হবে না, এখনও কিন্তু তাপমাত্রা যে খুব বেড়েছে, গরম লাগছে সেরকম নয়, কারণ যেহেতু এখানে জলীয় বাষ্প রয়েছে, অক্ষরেখা রয়েছে, ফলে অস্বস্তিকর পরিবেশও খুব একটা যে আছে তেমন নয়, কিন্তু একটুখানি মোটামুটি উপরে ভালো পরিবেশ রয়েছে এবং বৃষ্টিপাত হওয়ার ফলে কিছুটা স্বস্তি হয়েছে। তাই বুধবারেও যে খুব একটা গরম লাগবে তেমন নয়। বুধবারে বৃষ্টিপাত যেহেতু কমে যাবে এবং হয়তো অনেক জায়গাতেই আকাশ পরিষ্কার দেখা যাবে, সামান্য কিছু অংশে মেঘলা আকাশ থাকবে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এই অংশগুলিতে, অল্প স্বল্প করে তাই মেঘ হতে পারে, কিন্তু উত্তর পূর্ব ভারতে কিছু অংশে মেঘলা আকাশ থাকবে। তাপমাত্রা কত হবে? পঁয়ত্রিশ ছত্রিশের বেশি হবে না। আর উত্তর পশ্চিম ভারতে যেহেতু এই সময়কালেও বৃষ্টিপাত রয়েছে ন তারিখ দশ তারিখ পর্যন্ত, তাই অতটা আমরা তাপপ্রবাহ এখানে পাবো না, কিন্তু ওই ন তারিখ থেকেই কিন্তু দেখা যাবে আরও গরম হবে, কারণ এদিকগুলো ফাঁকা হতে শুরু করবে। তাই সাত তারিখে সামান্য একটু বৃষ্টিপাত হতে পারে, কিন্তু উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে এই জায়গাগুলোতে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু হতে পারে, মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার থেকে গিয়ে হবে না, গরম হাওয়া ঢুকতে শুরু করে, শুকনো গরম হাওয়া ধীরে ধীরে ঢুকবে। তার জন্যই প্রথম দিকে চারটি জেলাতে, তারপরের দিকে শুক্রবার থেকে ছটি জেলাতে তাপপ্রবাহ ছড়াবে এবং বাকি এলাকাগুলিতে জলীয় বাষ্প থাকার কারণে সঙ্গে অস্বস্তিকর প্রবল গরম কিন্তু লাগবে এবং সঙ্গে ঘর্মাক্ত গরমটাও থাকতে পারে, যেটা হচ্ছে আরও বাজে অবস্থা তৈরি করতে পারে। তাপমাত্রা কোথায় পৌঁছাবে না, স্বাভাবিকের থেকে কিছুটা উপরে পৌঁছে যাবে এবং আবহাওয়া দপ্তর জানিয়েছে যে পাঁচ ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তো সাঁইত্রিশ পাঁচে মোটামুটি বিয়াল্লিশ যাবেই, তবে কোথাও কোথাও চুয়াল্লিশ পর্যন্ত ছড়িয়ে যেতে পারে আরও পরবর্তী ক্ষেত্রগুলোতে, কারণ বৃষ্টিপাত যেহেতু সময় থাকবে না। তাই শনিবার রবিবার অনেক গরম লাগবে। একটু জুম করে দেখাই, তাপমাত্রাগুলো দেখে নিন। কলকাতাও একচল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে বা একচল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। তো চল্লিশ ডিগ্রি ছাড়াতে পারে কলকাতার তাপমাত্রা। আর পশ্চিমের দিকে বলার মতো কিছু নেই, আমরা দেখতে পাচ্ছি যে একচল্লিশ ডিগ্রি এমনি কাছাকাছি থাকবে, বিয়াল্লিশে চলে যেতে পারে। রবিবার অনেকটাই গরম লাগবে, একটুখানি সামান্য মেঘ হওয়ার সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগ, বরিশাল এবং আমাদের সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, কিন্তু পশ্চিমের দিকের জেলাগুলিতে রেহাই নেই। এগারো তারিখ বারো তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিন্তু মোটামুটি চল্লিশ একচল্লিশ থাকবে, বিয়াল্লিশ থাকবে। কলকাতা বিয়াল্লিশ দেখা যাচ্ছে, ধানবাদ চল্লিশ দেখাচ্ছে। কিন্তু এই যে জায়গাগুলো দেখাচ্ছে বাংলাদেশের পূর্ব দিক এবং আসাম মেঘালয়ের দিকগুলোতে, এখানে কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টি এরকম হতে পারে, এই সম্ভাবনা থাকছে এখানে কাল এবং বৃষ্টিপাতের ব্যাপক একটা প্রভাব হতে পারে। অনেকটা কিন্তু আমরা দেখিয়ে দিলাম, এরকম করে কিন্তু রয়েছে। দেখুন এবারে বৃষ্টিপাতও দেখাই, আবার তার সঙ্গে তাপমাত্রাটাও দেখাই। তো বৃষ্টিপাত দেখুন বারো তারিখ থেকে তেরো তারিখ থেকে উত্তর পূর্ব দিকে শুরু হবে। তেরো তারিখও আমরা দেখতে পাচ্ছি যে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে, অর্থাৎ একচল্লিশ বিয়াল্লিশ, তো অনেকটা গরম থাকবে। কিন্তু এই দিকগুলো বৃষ্টিপাত পাওয়া যাবে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা এই অংশে কোথাও কোথাও কালবৈশাখী ঝড়, শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সুতরাং ওইদিকে বৃষ্টিপাত আসবে এবং উত্তরবঙ্গ কিছু কিছু অংশে থাকবে। ওই একই সময়কালে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের জেলাগুলিতে শুরু হতে পারে। বিশেষ করে উপরের দিকের পাঁচটি জেলা, তিন চারটি জেলাতে বা দু তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে হবে, রাত থেকে সকালে এই সম্ভাবনা থাকবে। চোদ্দো তারিখ পর্যন্ত আমরা দেখব যে অনেক গরম থাকবে, বাংলাদেশেও প্রচুর বৃষ্টিপাত হবে, কিন্তু এইগুলো বৃষ্টিপাতহীন থাকবে। তাই চাষি ভাইদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা হবে, চোদ্দো তারিখ পর্যন্ত বা পনেরো তারিখও ধরতে পারেন কিছুটা বৃষ্টিপাত মুক্ত থাকবে। কিন্তু উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত এবং তার সঙ্গে বাংলাদেশের বিভিন্ন অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। দেখুন একদম পুরো বাংলাদেশটাই যেন ধরে রেখেছে, এখানে বর্ডারগুলো যেন পার করছে না। রাজশাহী থেকে শুরু করে উত্তর খুলনা বিভাগ, ঢাকা বিভাগের উত্তর ভাগ, মধ্যভাগ এবং তার সঙ্গে পূর্ব দিকে কিছুটা চট্টগ্রাম, ত্রিপুরার দিকগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সামান্য কিছু করে উপকূলবর্তী এলাকাতে মেঘলা মেঘলা হতে শুরু করছে। এরপরে আমরা যেটা দেখব ধীরে ধীরে মুর্শিদাবাদ, নদিয়া ওই কাছাকাছি কিছু এলাকাতে শুক্রবার থেকে অর্থাৎ ষোলো তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিবেশ একটু একটু করে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের। সুতরাং ষোলো তারিখেও দেখা যাবে যে গরম এবং অস্বস্তিকর পরিবেশটা বজায় থাকবে। তেতাল্লিশ ডিগ্রি মতো তাপমাত্রা আমরা এখানে মাপতে পারছি। সুতরাং তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছে যাওয়ার সম্ভাবনা আরামসে থাকবে এই সময়কালের মধ্যে। আর এই সতেরো তারিখ থেকে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত ঢুকবে ধীরে ধীরে, কিন্তু বঙ্গোপসাগরে এই সময়তেই উত্তাল হওয়ার কথা। এবার দেখে নিই নিম্নচাপ বা ঘূর্ণিঝড়টা যেটা যে আপডেটগুলো ছিল তাতে ঘন ঘন পরিবর্তন হচ্ছে। মে মাস মানেই তো হবে, কিন্তু এখন সেটা কতটা হবে সেটা এখন দেখা যাক। আপাতত কিন্তু আপডেটগুলিতে রয়েছে ঘূর্ণাবর্ত রয়েছে, সেটা ধীরে ধীরে একটুখানি নিম্নচাপের মতো দেখা যাচ্ছে, কিন্তু শক্তিগুলো কমা বাড়া করছে। এটা কিন্তু সম্ভাবনা থাকছে এই দিকে ঢুকে পড়বে, এই দিকগুলোতেই প্রভাব দেখানোর চান্স রয়েছে এখনও পর্যন্ত। কিন্তু ঘূর্ণিটা এখনও বড় মাপে দেখা যাচ্ছে না, তাই নিম্নচাপটা এলে হয়তো উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের মধ্যে আসতে পারে এবং বড় কিছু হলে সেটা এদিকে আসবে। আপাতত এই তাপপ্রবাহের পরিস্থিতিগুলো অদল বদল হয়ে এতেই কিছু পরিবর্তন হয়ে যাবে, সেগুলো আমরা পরে জানাতে পারবো। আপাতত কিন্তু এটাই রয়েছে আপডেট। আর এইগুলোর মধ্যেই আমরা দেখবো যে ওই ষোলো সতেরো তারিখ থেকে ধীরে ধীরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার এবং আমাদের উড়িষ্যা, ঝাড়খণ্ড এই সমস্ত অংশে ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে কিন্তু প্রবেশ করবে। অর্থাৎ এই যে বৃষ্টিপাত দেখুন প্রবেশ করার সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থাৎ এই যেভাবে বৃষ্টিপাত হবে। এই আপডেটটা অনেক পরিবর্তন পাবেন, কিন্তু মোটামুটি একটা ধারণা করা হচ্ছে যে পনেরো তারিখের পর থেকে আমরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টি বিরতির পরে পাবো। তবে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশে এই মোটামুটি বারো তারিখ তেরো তারিখ থেকেই বৃষ্টিপাত আবার জোরদার লেগে পড়বে, যেখানে ভারী বৃষ্টিপাতও হবে। আর এইগুলোতে মোটামুটি বুধবার থেকে একটুখানি সামান্য বৃষ্টিপাত রয়েছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অল্প স্বল্প করে, যেটা মেঘলা আকাশে দেখাচ্ছিলাম এই যে উপকূলবর্তী কিছু জেলা। আর বৃহস্পতিবার থেকে শুকনো আবহাওয়া পরিস্থিতি শুরু হবে। সুতরাং বৃহস্পতিবার এবং শুক্রবার থেকে সবথেকে বেশি শুকনো আবহাওয়া শুরু যাবে। মোটামুটি বারো তারিখ পর্যন্ত আরামসে থাকছে এবং মঙ্গলবার থেকে ধীরে ধীরে কী পরিবর্তন হয় দেখা যাবে। তবে মনে হচ্ছে যেন বুধবার পর্যন্ত আগামী সপ্তাহে বৃষ্টিপাতহীন থাকতে পারে। সামান্য কিছু এলাকা যদি কভার দেয় আলাদা কথা, তার মাঝে যদি কোনো গরমকে কাজে লাগিয়ে বৃষ্টিপাত হয় সেটা লোকাল মেঘে হতে পারে। ধন্যবাদ।